প্লাস হচ্ছে জিক্সার, মানে এটা হচ্ছে জিক্সার হচ্ছে পালসার। তো টপ স্পিড চেক করার জন্য আমরা ট্রাই করছিলাম, কিন্তু আমার একটা প্রবলেম হয়েছে, সেটা আপনাদের একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আমার যে সামনে স্পিড, মানে আমার মিটারের যে স্পিডটা শো করবে এইটার সাথে অ্যাডজাস্ট করা, মানে সামনের চাকা যদি না ঘুরে তাহলে কিন্তু আমি স্পিডটা দেখাতে পারবো না। তো এটা আমি ট্রাই করছি অনেকবার, তো হয় নাই। আর জিক্সারে কিন্তু তা না, এই জিক্সারে শুধু আপনার হাইড্রোলিকের একটা তার, আর আমরা জিক্সারের স্পিডটা দেখতেছি। দেখুন জিক্সারের যে মিটারটা একদম, এই জিক্সারের যে মিটারে যে টানের যে স্পিডটা দেখুন আস্তে আস্তে কিন্তু টান কিন্তু সেটা উঠতেছে, মানে এটা হচ্ছে পিছনে চাকার সাথে অ্যাডজাস্ট করা। টান উঠতেছে। কয় নাম্বার গিয়ার আছে? 1 নাম্বার গিয়ার নাকি? এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার। 1 নাম্বার গিয়ারে 43, 44, 60। 2 নাম্বার গিয়ার আছে, যে গিয়ারটা দেখুন 3 নাম্বার গিয়ারে শিফট করলো 89, 90, এই 3 নাম্বার গিয়ার আছে, এই 3 নাম্বার গিয়ার। এরপর হচ্ছে 4 নাম্বার গিয়ার 110, 4 নাম্বার গিয়ার 110, 10, 10, 11, 10, 11, 12, 10, 11, 12, আরেকটা গিয়ার আছে। এইবার আমরা 5 নাম্বার গিয়ারে শিফট করছি, 132, 33, 34, 34, 34, 33, 34, এই তিনটা স্পিডই বাস, এর পিছে আর নাই, আর নাই, নাই, নাই। হয়েছে এই চাকার স্পিডে ঘুরতেছে, বাবারে। কারণ পিছনে চাকার সাথে অ্যাডজাস্ট করা হচ্ছে জিক্সারের, মানে এরকম একটা ই করা আছে, তো সামনে চাকার সাথে নাই, যার জন্য আমি মানে পালসার বাইকে সেটা আমি দেখাতে পারলাম না। আর জিক্সার কিন্তু এটা আছে, অনেকেই দেখবেন ট্রাই করে দেখবেন যে সামনের চাকা ঘুরলে স্পিড দেখায়, কিন্তু পিছনের চাকার সাথে স্পিড দেখায় না। তো এটা আমরা দেখলাম, এটা আমরা ট্রাই করলাম। ওই যে হচ্ছে আমার পালসার আর এটা হচ্ছে জিক্সার। তো জিক্সার এটা দেখালো আর পালসার এটা দেখায় না, যেহেতু সামনের সাথে অ্যাডজাস্ট করা।